সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম থানার ইন্দ্রাণী গ্রামের বাসিন্দা পেশায় বাস কন্ট্রাক্টরের ছেলে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সফল হলেন। ওই ছাত্রের নাম আফতাবউদ্দিন শেখ। নিট পরীক্ষায় সাফল্য পেয়ে খুশি এলাকাবাসী। আফতাবউদ্দিন ডাক্তার হয়ে সাধারণ মানুষের পাশে থাকবে বলে জানিয়েছেন তিনি। বাবা মোহাম্মদ আজহারউদ্দিন শেখ বলেন, খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়েছি, আমি খুব খুশি।
ভালো লাগছে, মানে যতটা আমি এক্সপেক্ট করেছিলাম ততটাই আমি নিটে এক্সাম হলে দিয়ে আসতে পেরেছি, এই জন্য আমার খুব ভালো লাগছে। এখনও ধরেন কলেজ যাই, কলেজ গিয়ে আরও কিছু এক্সপ্লোর করতে পারবো যে কোন লাইনটা বেশি ভালো হবে, কোন দিকে গেলে বেশি ভালো হয়, সেই মতো আমি আমার পরিশ্রমটা করে যাব, তারপর যে দিকটা ভালো হয় সেই দিকে আমি যাব। আমি সেলফ স্টাডি করতাম বেশি। আমার একটা ক্লাস আমার করা হয়ে গেছিলো, তা আমি ওখানে আর আল মিশনের পরিবেশটা খুব সুন্দর ছিল, এটা বাস্তব। তার ফলে আমার সেলফ স্টাডি খুব ভালো হয়েছিল এবং ওখানে মক টেস্টগুলো দিতাম এবং রেজাল্ট ভালো আসতে লেগেছিলো। তখন আমি এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ, এবার আমি হয়তো অনেক ভালো জায়গায় যেতে পারবো, সেই হিসাবে আমি আমার পরিশ্রমটা আরও বেশি করেছিলাম। হ্যাঁ, এবং শেষ পর্যন্ত সেটাতে আমি সফল হয়েছি।
গর্বিত, আমার খুবই খুশি লাগছে। মানে আমার ছেলে এত বড় করেছে, আমরা ওদের পিছনে গাইড হয়েছিলাম, ওর মা আমি, হ্যাঁ, আর পরিশ্রম করেছি, পরিশ্রম করে আমরা ওদের পিছনে দৌড়িয়েছি, হ্যাঁ, বলে আজকে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গাতে নিয়ে এসছে বা এই খুশির খবর হয়তো করতে পারছি। আর ছেলে আমার খুব ভালো পড়াশোনায়, ছেলে ছোটো থেকেই ভালোই রেজাল্ট করতো, একদম থেকে ওয়ান লেভেল থেকে, মানে নার্সারি থেকেই। নার্সারিতে যেখানে পড়াশোনা করেছে সেখানেও খুব ভালো রেজাল্ট করেছে, স্কুলে করেছে, স্কুলে মানে স্যারদের কাছে খুব নাম আছে, মিশনে পড়াশোনা করেছিল, মিশনেও খুব নাম আছে। আমাদের খুব আনন্দে বুক ভরে গেল যে আমার ছেলে যতটাই আশা করেছে তার থেকে আল্লাহ আমাদেরকে বেশি দিয়েছেন। হ্যাঁ, আমি বাসে কাজ করতাম।
আচ্ছা, আপনি কি করতেন?
হ্যাঁ, তো বাসের কাজে এখন আর করছি না, যে বলছে মোটামুটি বাসের কাজ অনেক মোটামুটি 4-5 বছর করি না।
লকডাউন থেকে তো আর বাসের কাজ হয়ই না।
লকডাউনের থেকে তো বাসের কাজ আমার একরকম খুব খারাপই পরিস্থিতি। লকডাউন যতদিন ধরে চলছে, তার লকডাউনের আগে থেকে আমাদের ভালো ছিল, সচ্ছল, মানে কাজও ছিল ভালো, কাজও করতাম, কিন্তু এই লকডাউনের পর থেকেই কাজ খারাপ হয়ে গেল।
ও তো আমার মানে তিনটে ছেলে মেয়ে আমার। আমার বড় ছেলেকে MBBS করাবার আমার ইচ্ছা ছিল। তা আমার মানে আমার স্বামীর মেরুদণ্ডের হাড় ভেঙে গেছিলো, ও আলামিনে যখন বড় ছেলে পড়ে আর মেয়ে পড়ে তখন। দিয়ে আপনার বড় ছেলে বললো যে মা, আমি মানে আমার একটা মাইগ্রেনের অসুখ আছে, দিয়ে আমি অসুখটা বেড়ে গেছিলো আমার, নিয়ে বড় ছেলে একটু রেজাল্ট খারাপ করে দিয়েছিল। ছেলে বললো যে মা, আমি তাহলে আর MBBS-এর কোচিং নেব না। এবার MBBS-এর কোচিং নিতে গেলে আমার ভাই বোন ওরাও তো পড়াতে ভালো, তাহলে ওদেরকে তখন পড়াতে পারবেন না, আর MBBS-এর কোচিং নিতে গেলে আমার একটু আছে, তাই বললো, মানে অসুবিধা আছে।
দিয়ে ভাই বোনদিকেও পড়াতে হবে, এসব কথা বললো। বলার পরে এবার ও নিজের রাস্তা থেকে সরে গেল, বললো আমি বিএসসি নার্সিংয়ে চলে যাই। আর আমি বলছি ছেলেকে বললাম আমার এদিকে একটা জমি আছে 5 কাঠা কম 2 বিঘা, যদি ওইটা বেচে তোমাকে আমি বেসরকারিতে দরকার হলে পাঠাবো, কি আমি কোচিং দেবো। তা ছেলে বলছে না মা, ওইটা আপনার ভবিষ্যৎ, আর আমার ছোটো ভাইয়ের এরকম ও পড়াশোনায় ভালো, তারপরে আমার বোনের বিয়ে থা দিতে হবে, বোনকে পড়াতে হবে। তার জন্য ছেলে বললো মা আমি এমবিবিএসের কোচিং নেব না। ও নিজের মানে নিজেকে ও সরিয়ে ফেললো। দিয়ে এবার মেয়ের পড়াশোনার ব্যাপারে, এবার মেয়ে ধরেন ও উচ্চ মাধ্যমিকে আলামিন থেকে ফার্স্ট হয়ে এলো, এসে বিশ্বভারতীতে ও চান্স পেলো, বিশ্বভারতীতে চলে গেল। ওই এমএ অনার্স মানে ইংলিশে অনার্স করলো, দিয়ে আর এমএ পড়ছে। এবার ছোটো ছেলে, ও জীবনে আমার ছোটো তাও প্রচুর কষ্ট পেয়েছে, আমার মতো ওরও মাইগ্রেন আছে, জীবনে প্রচুর কষ্ট পেয়েছে। ওর মতো কষ্ট হয়তো আমি মা তো, তা প্রত্যেকের মাই বলবে যে হ্যাঁ কষ্ট করে মানুষ করেছি কিন্তু কষ্ট পেয়েছে, কিন্তু আমি তো কষ্ট করে মানুষ করেছি, সব মাতেই করে, কিন্তু আমার এই ছেলে খুব কষ্ট পেয়েছে, দিয়ে ও খুব কষ্ট করে মানুষ হয়েছে। তা এমনকি মানে এবছর ঈদ ওকে এখানে আমি করাইনি। এবছর ঈদ করালে মানে এখানকার মানুষ এমনই একটা পরিস্থিতি তৈরি করছে, পরীক্ষার টাইমে আমাকে ডিপ্রেশনে চলে মানে নিয়ে চলে যাচ্ছে। আর ডিপ্রেশনে চলে গেলে আমার ছেলে মেয়েরা ভালো থাকে না, তখন ওরা পরীক্ষার রেজাল্ট খারাপ করছে। তার জন্য ডাক্তারখানায় আমি বলেছিলাম এসব কথাগুলো, ডাক্তার বলেছিল যে আপনি পরিবেশ চেঞ্জ করেন, আপনি আপাতত পরিবেশ চেঞ্জ করেন। দিয়ে আমি বোলপুরে আমার মেয়ের কাছে থাকতে লাগলাম। নিজেকে খুশি লাগছে, আনন্দ লাগছে, তবু খুবই খুশি আমার লাগে না এখনও। কেন লাগে না? মনে হচ্ছে আমার ছেলে সার্টিফিকেটটা যেদিন হাতে পাবে, হাতে পেয়ে যেদিন মানে ভালো মানুষের পাশে দাঁড়াবে, সেই দিন আমার বেশি আনন্দ লাগবে। আমার ছেলে পেয়েছে 715। তো বাস কন্ডাক্টর, তো অনেক বছর ধরেই কন্ডাক্টারি করেন, এখন বেকার বসে আছে। এখন আমাদের অবস্থা খুবই খারাপ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.